শিশু বক্তা, বাউনবীর বক্তা বলে যে সমস্ত লোকেরা উদ্ভট কথাবার্তা বলে, আলেম না হয়ে সমাজে বক্তার চেয়ারে বসে থাকে, ওই রকম লোক না। তো অনেকেই বলতেন উনি ভালো ওয়াজ করেন না, কিন্তু বক্তব্যে খুব এক্সপার্ট, লোকেরা বলতেন। সেই আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ, এটা আমি যে ঘটনা বললাম 2007 সালের কথা, এটা 2013 সালে শাপলা চত্বরে তিনি তার অগ্নিঝরা বক্তব্য গোটা দুনিয়ার মানুষ শুনতে পেল। এরপর তিনি মাজলুম হওয়া শুরু হল। ফেসবুক ইউটিউব যুগ ছাড়া যার মাহফিলে লক্ষ লক্ষ মানুষ পঙ্গপালের মতো ঝাঁপিয়ে পড়ত, তিনি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি। তিনি শুধু জামাতের একজন নেতা এটাই তার পরিচয় না, তিনি একজন মুফাসসির, একজন দায়ী, একজন আলেম, একজন দার্শনিক, একজন লেখক, এমনকি বাতিলের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর কথা বলতে হবে, ঠিক কিনা? শিরক এবং বেদাতের বিরুদ্ধে, কুসংস্কারের বিরুদ্ধে, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে, এমনকি আন্তর্জাতিক পরিমণ্ডলে বিশ্ব রাজনীতিক সম্পর্কে বিজ্ঞানসম্মত যে বক্তব্য বাস্তবিক মানুষের সামনে যেভাবে উপস্থাপন করেছেন, তার মেসাল বক্তৃতার অঙ্গনে দ্বিতীয় কোনো ব্যক্তিকে খুঁজে পাওয়া যায় না। কথা ঠিক কিনা বলেন? এমন একজন ব্যক্তিকে তারা বানিয়েছে রাজাকার, বানিয়েছিল নারী ধর্ষণকারী। ছোট্ট ভাই রফিকুল ইসলাম মাদানী অনেক কয়জনে চিনত, কেউ চিনত না। আমার অনেক দিন আগের কথা মনে আছে, ওর সাথে প্রথম যখন আমার সাক্ষাৎ হয়, ময়মনসিংহ অঞ্চলে এক মাহফিলে গেছি। যাওয়ার পরে আমার আগে সে বয়ান করছে, আমি ঘরে খাবার খাচ্ছিলাম আর মাইকের আওয়াজ ভাসতেছিল। দেখলাম পিচ্চি একটা কণ্ঠের আওয়াজে খুব ঝাঁঝালো কথা আসতেছে। জীবনের প্রথম দেখা, অনেক আগে, তখন সে সম্ভবত দাওরা শেষও করে নাই, দাওরা পড়তেছে মনে হয়। তো আমি আওয়াজ শুনতেছিলাম, দেখি খুব পাকনা পাকনা কথা, বড় বড় কথা বলতেছে। আমি খুব অবাক হচ্ছিলাম মনে মনে যে আওয়াজের কণ্ঠটা মনে হচ্ছে বয়স কম, কিন্তু কথার আওয়াজ ওয়েট অনেক বেশি, মানে হিসাব মিলতেছে না। স্টেজে উঠে দেখি ছোট্ট একটা ছেলে ওয়াজ করে, দাড়ি মুচকি ওঠে নাই, এখন তো একটু স্বাস্থ্য মাস্থ হয়েছে, ওখানে আরো শুকনা ছিল। ওটা জীবনের প্রথম সাক্ষাৎ আমার। দেখি ছোট্ট একটা ছেলে স্টেজে বসে কথা বলতেছে, খুব বড় বড় কথা বলতেছে। আমি খুব অবাক হলাম, এত ছোট্ট একটা মানুষ এত বড় বড় কথা বলে কেমনে, ভাবতেছিলাম আর কি। ওটা জীবনের প্রথম সাক্ষাৎ। পরে দেখলাম যে না, দেখতে আকার আকৃতিতে ছোট হলেও বয়সে তিনি ছোট নন। এবং ওই যে শিশু বক্তা, বাউনবীর বক্তা বলে যে সমস্ত লোকেরা উদ্ভট কথাবার্তা বলে, আলেম না হয়ে সমাজে বক্তার চেয়ারে বসে থাকে, ওই রকম লোক না, খুব দায়িত্বশীল কথাবার্তা বলতেছে। তা আমি অবাক হলাম। পরবর্তী শুনলাম যে উনি আপনার বারিধারা মাদ্রাসাতে সম্ভবত পড়াশোনা করেন। এটা ছিল প্রথম সাক্ষাৎ। আপনি দেখুন, বলিষ্ঠ কণ্ঠে জালেমের বিরুদ্ধে কথা বলতে গিয়া এই ছোট্ট আকৃতির মানুষটা কত মাজলুম হয়েছে, ঠিক না ভাই? কত নির্যাতনের শিকার হতে হয়েছে, রিমান্ডে নিয়ে জামা কাপড় খুলে ফেলেছে, প্যান্ট শার্ট পরিয়েছে, সিগারেট হাতে ধরে ছবি তুলেছে, ব্ল্যাকমেল করেছে, অর্ধ উলঙ্গ নারীর পাশে বসিয়ে ছবি তুলেছে, ভয় দেখিয়েছে, তোর ছবি ফ্লাশ করে মানুষের সামনে তোকে লাঞ্ছিত করবো, অপমানিত করবো। এত কিছু করলো। এত কিছু করার পরে এখন আপনারা বলেন তার প্রতি মানুষের মহাব্বত এগুলো দেখার পরে কি কমেছে না বেড়েছে? আরো জোরে বলেন। আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ আলেমদের কাছে সমাদৃত ছিলেন, এমনকি অনেক আলেমরা তাকে চিনতেন না, জানতেন না। 2013 সালে শাপলা চত্বরে সেই ভাষণের পরে লোকেরা কিছুটা তাকে চিনতে শুরু করেছে। আমিও যখন জামিয়া রহমানিয়াতে পড়াশোনা করি, শেখুল হাদিস রাহিমাহুল্লাহ তখন জীবিত ছিলেন। আমি যখন মিশকাতে পড়ি তখন মামুনুল হক হাফিজাহুল্লাহকে দাওরাতে তিনি ক্লাস করাতেন। আমাদের ক্লাস করান না, কিন্তু আমাদের উপরে ক্লাসে দারুল হাদিস যারা পড়তেন তাদেরকে পড়াতেন। অনেকেই বলতো উনি ভালো বয়ান করে। তা আমরা মাঝে মাঝে জানালায় দাঁড়িয়ে থেকে দেখতাম উনি কি কি কথা বলে। তখন তো আমাদের বয়সও কম ছিল, এতটা ম্যাচিউর ছিলাম না, খুব একটা চিনতাম না। দেখলাম যে মোটামুটি ভালোই গুছালো কথাবার্তা বলেন। মাঝে মাঝে মাসিক সেমিনার হতো, সেখানে খুব রক্ত গরম করে ভাষণ দিতেন। তো অনেকেই বলতেন উনি ভালো ওয়াজ করেন না, কিন্তু বক্তব্যে খুব এক্সপার্ট, লোকেরা বলতেন। সেই আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ, এটা আমি যে ঘটনা বললাম 2007 সালের কথা, এটা 2013 সালে শাপলা চত্বরে তিনি তার অগ্নিঝরা বক্তব্য গোটা দুনিয়ার মানুষ শুনতে পেল। এরপর তিনি মাজলুম হওয়া শুরু হলেন। তিনি যত মাজলুম হলেন, আল্লাহর পক্ষ থেকে তত রহমত প্রাপ্ত হওয়া শুরু হলো। আল্লাহ রাব্বুল আলামিন তার তাবাকা, তার দরজা, তার মর্যাদা এত উপরে উঠিয়ে দিয়েছেন, একেবারে গ্রামগঞ্জের অজপাড়া গায়ের মানুষও এখন মামুনুল হককে চিনে। কথা ঠিক কিনা বলেন? শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহি আলাইহি বক্তা হিসেবে জনপ্রিয়তার শীর্ষে, উপমহাদেশে তার চাইতে জনপ্রিয় বক্তার জন্ম হয় নাই। কথা বলতে হবে ঠিক কিনা? উদ্ভট কথা বলে ভাইরাল হন নাই, ফাহেসা কথা বলেন নাই, অমূলক কথা বলেন নাই। ফেসবুক ইউটিউব যুগ ছাড়া যার মাহফিলে লক্ষ লক্ষ মানুষ পঙ্গপালের মতো ঝাঁপিয়ে পড়ত, তিনি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি। তিনি শুধু জামাতের একজন নেতা এটাই তার পরিচয় না, তিনি একজন মুফাসসির, একজন দায়ী, একজন আলেম, একজন দার্শনিক, একজন লেখক, এমনকি বাতিলের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর, কথা বলতে হবে ঠিক কিনা? শিরক এবং বেদাতের বিরুদ্ধে, কুসংস্কারের বিরুদ্ধে, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে, এমনকি আন্তর্জাতিক পরিমণ্ডলে বিশ্ব রাজনীতিক সম্পর্কে বিজ্ঞানসম্মত যে বক্তব্য বাস্তবিক মানুষের সামনে যেভাবে উপস্থাপন করেছেন, তার মেসাল বক্তৃতার অঙ্গনের দ্বিতীয় কোনো ব্যক্তিকে খুঁজে পাওয়া যায় না। কথা ঠিক কিনা বলেন?
এমন একজন ব্যক্তিকে তারা বানিয়েছে রাজাকার, বানিয়েছিল নারী ধর্ষণকারী। এই সমস্ত মিথ্যা অজুহাত দেখাইয়া এই লোকটাকে 13টা বছর কোরআনের ময়দান থেকে দূরে সরিয়ে রেখেছে। সর্বশেষ এতেও এদের সহ্য হয় নাই, ভারতের রয়ের প্রেসক্রিপশনে চিকিৎসা দেওয়ার নামে হসপিটাল থেকে তাকে কারাগার থেকে হসপিটালে আনা হলো। হাস্যোজ্জ্বল একজন মানুষ, তারা ঘোষণা করলো তিনি মারা গেছেন। এই জাতি এত সহজে তার এই শাহাদাতকে বলবে না, ঠিক কিনা জুড়ে বলেন? এর একটা সঠিক তদন্ত হওয়া উচিত। তাকে কি করে মারা হয়েছে, তিনি কি স্বাভাবিক মৃত্যুবরণ করেছেন নাকি তাকে মারা হয়েছে, গোটা বিশ্ববাসীর দারুণ সন্দেহ আছে। কারণ যারা তাকে 13 বছর অকারণে বিনা কারণে মিথ্যা অপবাদ দিয়ে আটক রেখেছিল, তাদের উপর এই জাতির 0% আস্থা নাই। কথা ঠিক না ঠিক? ওরা মিথ্যাবাদী, ওরা জালেম, ওরা স্বৈরাচারী, ওরা গোটা জাতির দুশ্মন, ওরা ইসলামের দুশ্মন, স্বাধীনতা সার্বভৌমত্বের দুশ্মন। ওরা ক্ষমতাকে কুক্ষিগত করতে গিয়ে গোটা বাংলাদেশটাকে ভারতের কাছে জিম্মি বানিয়ে দিয়েছিল, বাংলাদেশের স্বার্থকে ভারতের কাছে বিক্রি করে দিয়েছিল। সুতরাং তাদের প্রেসক্রিপশনে তাকে কিভাবে হত্যা করা হয়েছে এর একটা সঠিক তদন্ত জাতির কাছে পেশ করা উচিত। আপনারা কি একমত আছেন কিনা আমি দুহাত দেখতে চাচ্ছি। সুতরাং আমি যেটা বোঝাতে চেয়েছিলাম সেটা হলো, তিনি তো আল্লাহর কাছে সব সময় দোয়া করতেন, আল্লাহ তোমার পথে তুমি আমাকে শাহাদাতের মৃত্যু দান করো। হয়তোবা আল্লাহর কাছে তার দোয়াটা মঞ্জুর হয়েছে, ঠিক কিনা বলেন? আমি যেটা বোঝাতে চাই সেটা হলো, এই যে তার নামে যে এত প্রোপাগান্ডা, এত কিছু বলা হলো, তাকে রাজাকার বলা হলো, রাষ্ট্রদ্রোহী বলা হলো, দেশদ্রোহী বলা হলো, ৭১-এর স্বাধীনতা বিরোধী বলা হলো, ৩০০ নারীকে ধর্ষণ করেছেন, জোরে জোরে কর নাউজুবিল্লাহ। এত কথা বলার পরে তার প্রতি মানুষের ভালোবাসা কমে গেছে। এত আসতে বললেন, কমেছে না বেড়েছে? এটা আল্লাহ পাকের ওয়াদা, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। যাদেরকে ইলম দেওয়া হয়েছে এদেরকে অসম্মান করার জন্য দেওয়া হয়নি, এদেরকে সম্মান বৃদ্ধি করে দেওয়ার জন্য আল্লাহ পাক ইলম দান করেছেন। কোরআন মাজিদে আল্লাহ পাক অন্য আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। নিশ্চয় যারা ঈমান আনে এবং ভালো কাজ করে, অবশ্য অবশ্য আল্লাহ পাক মানুষের অন্তরে তাদের জন্য মুহাব্বত সৃষ্টি করে দেন। জোরে কোন সুবহানাল্লাহ।
আলেম ওলামা তাদের অনেক সম্মান, অনেক মর্তবা, অনেক মর্যাদা। কোরআনের সাথে সংশ্লিষ্ট প্রতিটা ব্যক্তিকে আল্লাহ পাক মর্যাদার সুউচ্চ শিখরে স্থান করে দেন। সুতরাং আমরা যারা এখানে আছি, আমাদের স্বপ্ন দেখা উচিত আমাদের প্রত্যেকের ঘরে ঘরে একজন করে হলেও 30 পারা কোরআন হাফেজ যেন তৈরি হয়। ঠিক কিনা বলেন? এই একটা নিয়ত রাখা দরকার আছে না ভাই? স্বৈরাচারের আমলে ওরা আমাদের মাদ্রাসাগুলোকে বলতো এগুলো জঙ্গিবাদের কারখানা, বলে নাই? শুধু কি তাই, ওরা বলেছে এগুলা ব্যাঙের ছাতার মতো তৈরি হয়েছে, আগাছা, এগুলাকে নিয়ন্ত্রণে আনতে হবে। এমনকি সর্বশেষ যে কুলাঙ্গারটাকে তারা শিক্ষা মন্ত্রী বানিয়েছিল নওফেল, সে তো মোটামুটি বলেই ফেলেছিল যে যত্রতত্র মাদ্রাসা হওয়ার কারণে প্রাইমারি স্কুলে জনপ্রিয়তা কমে গেছে। আমি সেই সময় জবাব দিয়েছিলাম, যত্রতত্র মাদ্রাসা হওয়ার কারণে প্রাইমারি জনপ্রিয়তা কমে নাই, বরং তোমরা শিক্ষার নামে অশিক্ষার কুশিক্ষা সিলেবাসভুক্ত করার কারণে, ক্ষুধাদ্রোহিতা ইসলাম বিদ্বেষীরা ঢুকে দেওয়ার কারণে, শিক্ষাঙ্গন থেকে ইসলাম বাদ দেওয়ার কারণে জনগণ তোমাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল। ঠিক কিনা জোরে বলেন? প্রাইমারি লেভেলে জনপ্রিয়তা মাদ্রাসার জন্য কমে গেছে, এগুলা বলে বলে তারা মাদ্রাসাকে টার্গেটে রেখেছে। এমনকি সর্বশেষ এ কথাও বলেছিল, আর যদি 5টা বছর থাকতে পারত কত হাজার মাদ্রাসা যে এই দেশে বন্ধ হতো, এটা আপনার টের পান নাই। ওরা কিন্তু ষড়যন্ত্র ম্যাপ করে ফেলেছিল। ওরা বলেছিল যে প্রতিটা মাদ্রাসার সরকারি রেজিস্টারভুক্ত থাকতে হবে, অনুমোদনহীন যত মাদ্রাসা আছে সব ক্লোজ করে দেবে। আরে বাবা, আমাকে আমার মাদ্রাসা আপনার রেজিস্টারভুক্ত হওয়ার দরকারটা কি? আমার মাদ্রাসার খরচ কি আপনি দেন? কথা বুঝেন নাই? আমার মাদ্রাসার ছাত্ররা কি আপনার টাকায় চলে? আমার বিল্ডিংটা কি আপনার টাকায় হয়? যেখানে আপনার কোনো অনুদান নাই সেখানে আপনি নাক গলাতে আসেন কেন? এই অনধিকার চর্চা আপনাকে কে করতে বলেছে? কথা ঠিক নেবে ঠিক? ওরা চেয়েছিল কওমি মাদ্রাসাগুলোকে আলিয়া মাদ্রাসার মতো নাকের মধ্যে বড়শি লাগায় টানবে, যাতে করে আলিয়া মাদ্রাসা থেকে আদর্শ যেভাবে উঠিয়ে নেওয়া হয়েছে, কওমি মাদ্রাসা থেকে যেন ওইভাবে আদর্শ উঠায় নেওয়া যায়। এত সহজ নয়। যারা ইসলাম নিয়ে ষড়যন্ত্র করেছে আল্লাহ পাক তাদেরকে জুতা পিটা করে ছেড়ে দিয়েছেন। 1500 বছর আগে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলেমদের এত সম্মান আর এত মর্যাদা, কোরআনে কারীম সূরা ফাতিরে ঘোষণা করেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। একমাত্র আমি আল্লাহর বান্দাদের মধ্যে একমাত্র আলেমরাই আমি আল্লাহকে সবচাইতে বেশি ভয় করে চলে। আলেমরা আল্লাহকে যত বেশি ভয় করে, অন্য কেউ তত ভয় আল্লাহকে করে না। যার দরুন এই দুনিয়ার মধ্যে দেখতে পাবেন, ভাতের মধ্যে ধানের মধ্যে যেমন দুই একটা চিটা থাকতে পারে, সেটা ভিন্ন কথা। সামগ্রিক অর্থে আলেমদের চাইতে স্বচ্ছ আর সুন্দর চরিত্রের মানুষ।